বন্দর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের যে ৫৪টি কেন্দ্র আছে, সবগুলো ৫৪টি কেন্দ্রে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ বর্তমানে চলছে। তো আমরা আশা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য যারা আছেন এবং যারা ভোটার আছেন, সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে এবং যারা আমাদের এই ইয়েতে অংশগ্রহণ করছেন, এই নির্বাচনে অংশগ্রহণ করছেন, সবার সম্মিলিত সহযোগিতার মাধ্যমে আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আমরা অংশগ্রহণ করতে পারব। না, প্রার্থীদের উদ্দেশ্যে আমাদের আহ্বান হচ্ছে যে তারা যাতে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের ভোটার প্রত্যেকটি আমাদের ইয়ের জন্য, মানে ভোট কেন্দ্রের জন্য আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া আছে। তারা যেই আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে তাদের সহযোগিতা করেন এবং ভোটাররাও সুষ্ঠু শান্তিপূর্ণভাবে তারা যাতে ভোট গ্রহণে তারা যাতে অংশগ্রহণ করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
শান্তিপূর্ণভাবে নির্বাচন হইতেছে, কোনো ভেদাভেদ নাই, হিংসা বিদ্বেষ নাই, যার যার সমর্থক যার যার স্লোগান হইতেছে, কোনো গন্ডগোল নাই। আলহামদুলিল্লাহ শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি।
আজকে বন্দর উপজেলা নির্বাচন হচ্ছে, এ পর্যন্ত আমরা যা দেখতেছি আল্লাহর রহমতে ভালো নির্বাচন হয়েছে। প্রশাসনও খুব শক্ত এবং সরকার শক্ত দিকে প্রশাসন শক্ত, এবং আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এ পর্যন্ত আমার মা বোনেরা, ভাইয়েরা, চাচারা উৎসবমুখর পরিবেশে ইনশাল্লাহ ভোট দিতে আসতেছেন। আমরা আমাদের মা বোনদেরকে ধন্যবাদ জানাই ভোট দিতে আসার জন্য। সাধারণ মানুষের লগে আলোচনা করে যা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ শতকরা 80% ভোট এককভাবে আনারসও পড়তেছেন। আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা চাই ভোট দেওয়া শেষ হইলে ভোট গণনার মাধ্যমে এই জের জের কেন্দ্র রেজাল্ট দিবেন। আমরা সরকারকে আরও ধন্যবাদ জানাবো, প্রশাসন যারা প্রিজাইডিং অফিসার আছে তাদেরকে ধন্যবাদ জানাবো যে সুন্দর ভোট করার জন্য। আমরা মাকসুদ সাহেবকে বেছে নেওয়ার কারণ হলো তিনি মুসাপুর ইউনিয়নে আমরা দেখছি মসজিদ, মাদ্রাসা, এই কবরস্থান, হিন্দুদের ধর্মাবলম্বী গির্জায় তিনি অসংখ্য টাকা পয়সা অনুদান দিয়েছেন। তার ব্যবসায়িক অর্ধেক টাকাই তিনি এই খাতে ব্যবহার করছেন। আমাদের মোটামুটি হিংসা হইতো যে মাকসুদ সাহেব যদি আমাদের চেয়ারম্যান হইতো আমাদের এলাকায় তো এইভাবে কাজকর্ম করতো। আল্লাহর অশেষ দয়া রহমত, যখন উপজেলা নির্বাচনের একটা গুঞ্জন শুরু হইল, তিনি আরও 2-2.5 মাস আগে থেকেই তিনি নির্বাচনে প্রচারে নেমে গেছেন এবং আমরা খুশি হয়েছি তার এই উপজেলা প্রার্থী হওয়াতে।
আমরা বোর্ডের পরিস্থিতি অনেক ভালো, আমরা শান্তি শৃঙ্খলায় ভোট দিয়েছি।
জি ইনশাল্লাহ অনেক শান্তিতে ভোট দিচ্ছি।
খুবই ভালো, খুব শান্তশিষ্ট, কোনো ঝামেলা নেই, সবাই সবার ভাবে সুন্দর করে ভোট দিচ্ছে, সবাই খুব হাসি খুশি ভোট দিচ্ছে ইনশাল্লাহ। সবাইকে সুযোগ করে দিচ্ছে ভোট দেওয়ার জন্য, যাতে কেউ কোনো ঝামেলা না করতে পারে। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা যোগ্য প্রার্থীকে ভোট দিবে এবং ওনারা সুষ্ঠুভাবে ভোট দিতেছে। আবার যারা দেয় নাই সবাই আসবে, ভোট দিবে।
৮ নম্বর ওয়ার্ডের শুভগতি কেন্দ্রে আজকে ভোট, উপজেলার ভোট হয়েছে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এবং আইন শৃঙ্খলা বাহিনীও সুন্দরভাবে এখানে সুষ্ঠুভাবে মানে ভোট করার জন্য তারাও ভূমিকা রাখছে।
আমাদের টোটাল 2259 জন আছেন। 2259-এর মধ্যে আমাদের 820 এই পর্যন্ত কাজ হয়েছে। আমি মনে করছি আমার এখানে 50-র কাছাকাছি যাবে, 40 আপ 50-র নিচে থাকবে আর কি।